আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? I hope আপনারা সবাই ভালো আছেন। আরে, গাড়ি চালাতে পারছেন। আমি এখন বর্তমানে আছি সালাউদ্দিন মোড়। আজকে যাওয়ার ইচ্ছে ছিল সিএফ মোটর টেস্ট রাইডে, যেটা আমাদের ফেনীতে, ফেনী শিল্পকলা একাডেমিতে হচ্ছে। সেখানে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু হঠাৎ আমার এক ফ্রেন্ডের বাইকের সমস্যা, এখন ও অনেকটা জোরাজুরি করতেছে ওকে একটা ভালো একটা মেকানিক দেখিয়ে দেওয়ার জন্য। তো আমি বলছিলাম গাড়ি কষ্ট করে নিয়ে আসার জন্য, কিন্তু ও গাড়ি নিয়ে আসতে পারতেছে না, গাড়ি একেবারে টোটালি চলতেছে না। তো ওই কারণে যাওয়া লাগতেছে তার দোকানে। সেখান থেকে তার গাড়িটা টেনে টেনে নিয়ে আসবো। এই যে ধরে নিয়ে নিছি। এই যে গত বছর বন্যাতে যে রাস্তা এটাতে পানি ছিল, আসলে এটা কল্পনার বাইরে। আমরা ফেনীতে যারা আছি, আমাদের ফেনীতে বন্যা হবে, তাহলে কল্পনার বাইরে। বিকেলে আবার স্টান্ট শো আছে, তো যেহেতু সকালবেলা যেতে পারি নাই, ফ্রাইডে স্টান্ট শোতে যাবো, আপনাদেরকে অবশ্যই দেখাবো। স্টান্ট করার জন্য কে আসতেছে, কোথা থেকে আসতেছে।
এ পর্যন্ত ধৈর্য ধরে দেখতে হবে, থাকতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন সাহেব বাজারের ভাঙা রাস্তা। এই রাস্তাটা মেরামতের কোনো উদ্যোগ নিচ্ছে না সরকার। তো এখানে প্রতিনিয়তই টমটম উল্টেতেছে বিভিন্ন গণমাধ্যম, অবশ্য আপনারা দেখছেন। ফেনীর সাহেব বাজারে মানুষের ভোগান্তি। তো চলতে চলতে চলে আসলাম ক্যাডেট কলেজ। এই স্থানটা ছিল আমাদের ছোটবেলার খেলার জায়গা। বা বামে এবং ডাইনে ছোটবেলায়, ছোটবেলা না, আমার কলেজ লাইফ পর্যন্ত আমরা এখানে ফুটবল ক্রিকেট খেলছি। তো ক্যাডেট কলেজ হয়ে যাওয়ার পরে আর খেলাধুলা হয় না, যেহেতু আমি খেলাধুলা ছেড়ে দিয়েছি। তো বন্ধুকে পা দিয়ে অনেক ঠেলাঠেলি করে এ পর্যন্ত আনছি। এখন ওর বাইকে স্টার্ট নিয়ে নিছে, তো সামনে চলে গেছে। যদি আবার বন্ধ হয় আবার ঠেলতে হবে। ওকে আমার এক পরিচিত বাইকনার দোকানে নিয়ে যাব। আসলে রাস্তাগুলো চেনে না, ওই দিক দিয়ে ডানে দিয়ে ঢোকার সময় টাকা দেখতেছে আমি কি আসতেছি কিনা। তো আমি ওর ইশারা দিয়ে দিচ্ছি যে তুমি যাও।
তো ওই যে দেখতে পাচ্ছেন আমার বন্ধুরে, আমারটা হচ্ছে জন্ডিস, ওরটা হচ্ছে ডায়াবেটিস, ঠিক আছে? দুজনের দুইটা পুরানা গাড়ি। আসলে যে যাই বলুন, আমারটা কিন্তু চালাই মজা আছে। আমি নিয়মিত সব কিছু মেনটেন করে চালাই, যে হাত দিয়ে হাত ছেড়ে দিয়ে চালাইছি, কোনো সমস্যা হচ্ছে না। বন্ধু বন্ধু সোজা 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 যাইস। খাবা?